আজকে ঢাকা শহরে রিকশায় আসছিলাম, রিকশা চালককে প্রশ্ন করলাম, কেমন আছেন ভাই? ঘাড় ঘুরিয়ে তাকালেন, বললেন, ভাই ভালো আছি। প্রশ্ন করলাম, কেমন চলছে? বললেন, ভাই ভালোই চলছে। দেশের অবস্থা কেমন প্রশ্ন করায় উত্তরে বললেন, সবই তো ভালো আছে। তারপর নিজেই বলতে শুরু করলেন, কোনো মুসলমান আওয়ামী লীগ করতে পারে না। আমি বললাম, তাহলে কোন দল করবে? বিএনপি না হয় ইসলামী দল করা উচিত। আমি বললাম, কোনটা করব? ইসলামী দল তো বিভিন্ন গ্রুপে বিভক্ত, বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তো বেশি একটা ডিফারেন্স নাই। তিনি বলছেন, ঠিকই বলছেন। আমি বললাম, বিএনপি আওয়ামী লীগ একই রকম। জিজ্ঞেস করলাম, বাড়ি কোথায়? উত্তরে বললেন, রাজশাহী বাগমারায়। আমি বললাম, বিখ্যাত জায়গা। তখন ড্রাইভার বললেন, ঠিকই বলছেন ভাই, সর্বহারা আছে। আমি বললাম, বাংলা ভাইও তো ছিল, মানুষ মেরে গাছে ঝুলিয়ে রেখেছিল। ড্রাইভার তখন বললেন, আওয়ামী লীগের সময় ভালোই ছিলাম, এগুলি নেই, এগুলি ছিল না। রাতের বেলায় বাইরে যাওয়া যায় না, এখন গরু পাহারা দিতে হয়, ডেইলি রাতে ডাকাতি হয়, খুবই অস্বস্তিতে আছি ভাই। আমি বললাম, আওয়ামী লীগ ভালো করেছে বিদায়ী মুসলমানরা আওয়ামী লীগ করতে পারবে না। আপনার কথার মানে তো বুঝলাম না। চুপ করে রইলেন। জিজ্ঞেস করলাম, আপনাদের এমপি কে? উত্তরে বললেন, এনামুল হক। এত কিছু বলার উদ্দেশ্য, মানুষ মেপে মেপে চলছে, ড্রাইভারটি আওয়ামী লীগের সমর্থক, অথচ আমাকে বুঝতে দেয় না কোনো বিপদের আশঙ্কায়। যখন বুঝতে পারে তখন বলে, ভাই যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি নির্বাচন করে তবে ভোট বাক্সায় ধরবে না, মানুষ কেন্দ্রে গিয়ে যদি ভোট দিতে পারে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এবং আওয়ামী লীগ গরিবের সংগঠন।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে সৌরভ বলছিলাম। আসলে আমি দুই হাজার চব্বিশ ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম, কিন্তু এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোর জন্য আমাকে অনেক জায়গা থেকে ফোন দিয়েছে আমি এইগুলোতে যাওয়ার জন্য, প্রত্যেকের বাড়ি বাড়ি আগুন ভাঙচুর করার জন্য, লুটপাট করার জন্য। কিন্তু আমি যাচ্ছি না, আমি যাইনি, কারণ আমার পরিবার থেকে নিষেধ করা আছে যে আমি যাব না।
এবং আমাকে আজকে এই যে ডেভিড হান্টের জন্য আমাকে আমাদের কুমিল্লা জেলার সমন্বয়কের চাচাতো ভাই ফোন দিয়েছে, আমি নাম বলবো না, উনি ফোন দিয়েছে যে আজকে রাত্রে থেকে পুলিশের সাথে থেকে যে প্রত্যেকটা আওয়ামী লীগের ঘরে যদি নেতাকে না, নেতা আওয়ামী লীগের নেতা যদি না থাকে তাহলে ওনার ছেলেপেলেদেরকে মেরে ফেলার জন্য। কিন্তু আমি তো এটা পারবো না। আমাদের পরিবারের মধ্যে, আমাদের বংশের মধ্যেও, প্রত্যেকটা বাংলাদেশ প্রত্যেকটা বংশের মধ্যে কিন্তু আওয়ামী লীগ করেছে এমন পরিবার আছে, কিন্তু এই কাজ আমরা কখনো করবো না। এই বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ আমরা চাই। এই যে এতগুলো মানুষকে হত্যা করার যেই ডেভিড হান্ট এটা চালু হয়েছে, এটা সবাইকে মেরে ফেলার জন্য একটা ডেভিড তৈরি করা হয়েছে, কিন্তু আমি এই হত্যাযোগ্য আর চাই না। আমরা একটা সুন্দর একটা রাষ্ট্র চাই, সুন্দর একটা বাংলাদেশ চাই। কিভাবে জিনিসটা সমাধান করে সুন্দর একটা বাংলাদেশ সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, আমরা এই প্রত্যেক প্রত্যয় করি। আর আমরা ছাত্র আন্দোলন করেছি, ছাত্র আন্দোলনের সময় ছিল করেছি, এখন এটা যারা করছে এগুলো আমরা সমর্থন করি না। এগুলোকে আমি আমার মন থেকে এগুলোকে আমি বিসর্জন করলাম, এগুলোর প্রতি আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আমি কুমিল্লা জেলার একজন সন্তান, সবাই আমার জন্য দোয়া করবেন, বাংলাদেশের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।